To protect our homeland from the threat of foreign missile attack.
দুই হাজার পঁচিশ সাল ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিলেন নতুন এক মহাকাশ যুদ্ধ পরিকল্পনার নাম golden dome, একটি মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যা যে কোনো সময় যে কোনো দিক থেকে আসা আক্রমণ থামিয়ে দিতে পারবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি প্রতিরক্ষা না আক্রমণের প্রস্তুতি? এই সিস্টেম ইসরায়েলের আয়রন ডোমের অনুপ্রেরণায় তৈরি, কিন্তু iron dome কাজ করে ভূপৃষ্ঠে আর golden dome কাজ করবে মহাকাশে। ব্যালিস্টিক, হাইপারসনিক, ক্রুজ যে কোনো মিসাইলকে ধ্বংস করে ফেলবে পৃথিবীর বাইরে থেকেই। এই প্রকল্পের জন্য শুরুতে খরচ হবে একশো পঁচাত্তর বিলিয়ন ডলার। বিশ বছরের সম্ভাব্য ব্যয় আটশো একত্রিশ বিলিয়ন ডলার। এটা হবে মানব ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা প্রকল্প। এই প্রকল্পে দায়িত্ব পেয়েছেন space force এর জেনারেল মাইকেল গেটলাইন। তিনি বলেছেন, এই প্রকল্প দ্বিতীয় বিশ্বযুদ্ধের ম্যানহাটন প্রকল্পের মতো জাতীয় প্রচেষ্টা হবে, কিন্তু বিশাল প্রযুক্তিগত বাধা, নানারকম দ্বন্দ্ব আর খরচ সবই বড় চ্যালেঞ্জ। চীন এই পরিকল্পনাকে বলছে মহাকাশে আগ্রাসন। তাদের আশঙ্কা, এই ব্যবস্থা মহাকাশের সামরিকরণ ঘটাবে আর শুরু হবে নতুন অস্ত্র প্রতিযোগিতা। বিশেষজ্ঞদের মতে, golden dome কার্যকর হলে পারমাণবিক ভারসাম্য ভেঙে পড়বে। এতে যুদ্ধের ঝুঁকি কমবে না, বরং বাড়বে। এই প্রযুক্তি যদি বাস্তবায়িত হয়, তাহলে যুদ্ধ হবে পৃথিবীর বাইরে, মাটিতে নয়, মহাকাশে। প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি আমাদের বাঁচাবে না ধ্বংসের দিকে নিয়ে যাবে? মেহেদী মাসুদ, Janakantha.